স্বামী ঘুমালে মাথায় হাত রেখে একটি আয়াত পড়ুন, স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত, ভালোবাসা এগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। বর্তমান আমাদের সমাজের ভিতরে ম্যাক্সিমাম সংসারের ভিতরে সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীর কথা সহ্য করতে পারে না। এই সমস্যাটা অনেকের ভিতরেই দেখা দিচ্ছে। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর স্বামী আমাদের কথা শোনে না, অথবা অনেক স্বামী আছে পরকীয়ায় লিপ্ত আছে, অনেক স্ত্রী আছে হারাম সম্পর্কের ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে। যদি আপনি কোরআনুল কারীমের আয়াতের উপর আমল করতে পারেন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আল্লাহ তাআলা এই বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। প্রত্যেকটা স্ত্রী চায় যাতে করে সে তার স্বামীর ভালোবাসা পেতে পারে। কোনো স্ত্রী চায় না যে তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে। প্রত্যেকটা স্ত্রী চায় আমার স্বামী শুধু আমাকেই ভালোবাসুক, এবং প্রত্যেকটা স্বামী চায় আমার স্ত্রী যেন শুধুমাত্র আমাকেই ভালোবাসুক, আর কাউকে ভালো না বাসুক। এই বিষয়টি আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। তবে অবশ্যই কিছু কিছু কারণে, ভুলের কারণে আমাদের সংসারের ভিতরে, স্বামী স্ত্রীর সংসারে গন্ডগোল সৃষ্টি হয়ে যাচ্ছে, বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। এক নাম্বার হচ্ছে, যদি স্বামী আর স্ত্রী গুনাহের কাজে লিপ্ত থাকে, তাহলে ওই সংসারের ভিতরে আস্তে আস্তে শান্তি চলে যায়। স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না। এই জন্য অবশ্যই গুনাহ থেকে দূরে সরে আসতে হবে। স্বামী এবং স্ত্রী উভয়জনেই গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, নামাজ যারা ছেড়ে দেয়, নামাজ যারা পড়ে না, ওই ঘরের ভিতরে কখনো শান্তি আসে না। মনে রাখবেন, সুখের মালিক হচ্ছেন আল্লাহ। ওই সুখের মালিক আল্লাহকে আপনি অখুশি করে কখনো আপনার ঘরে সুখ, আপনার ঘরে শান্তি আনতে পারবেন না। যদি আপনার ঘরে শান্তি আনতে চান, যদি আপনার ঘরে সুখ আনতে চান, অবশ্যই স্বামী এবং স্ত্রী উভয়কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং নামাজ টাইম টু টাইম পড়তে হবে। আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়াই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল। এবং 3 নাম্বার হচ্ছে হারাম খাবার খাওয়া যাবে না। অনেক স্বামী আছে হারাম খাবার খায়, এটা স্ত্রী সহ্য হয়, হারাম পরকীয়া করলে সেটা সহ্য হয় না, কিন্তু হারাম টাকা ইনকাম করে আনে সেটা সহ্য হয়। খবরদার, হারাম কোনো ইনকাম করবেন না। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, স্বামী স্ত্রীর ভিতরে এমনি মহব্বত বেড়ে যাবে। এরপরও যদি স্বামী পরকীয়া লিপ্ত থাকে অথবা যদি স্ত্রীকে ভালো না বাসে, তাহলে কোরআনের একটি আয়াতের আমল করবেন। সেটা হচ্ছে 16 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরা তাহার 39 নম্বর আয়াতের শেষের অংশ, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এতটুকু আপনি আপনার স্বামীর মাথায়, যখন আপনার স্বামী ঘুমিয়ে যাবে, তার মাথায় এভাবে ডান হাতটা রেখে আপনি সুন্দর করে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি 11 বার পড়বেন, পড়ে তার মাথায় ফু দিয়ে দিবেন। এভাবে টানা 21 দিন আপনি আমলটা করেন, দেখবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের যে কি পাওয়ার রয়েছে আপনি সেটা বুঝতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন যে কিভাবে আল্লাহ তাআলা আপনার স্বামীকে পরিবর্তন করে দিচ্ছে। অথবা যদি আপনার স্ত্রী আপনার সাথে ভালো ব্যবহার না করে, আপনার স্ত্রী আপনার সাথে তর্ক জড়ায়, আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি আপনার স্ত্রীর মাথায় হাত রেখেও এই আমলটা করতে পারেন। অবশ্যই আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর ভিতর মহব্বত বৃদ্ধি করে দিবেন। আরও একটি আয়াতের কথা বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সবকিছু জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আমাদেরকে বলে দিয়েছেন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতের আমলটা আমরা অনেকে জানি।
এটা হচ্ছে 19 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন, সূরা ফুরকানের 74, 74 নম্বর আয়াত। এই আয়াতের আমলটা বেশি বেশি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতটা পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আয়াতটি হচ্ছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে চক্ষু শীতলকারী সন্তান, চক্ষু শীতলকারী স্ত্রী দান করবে এবং চক্ষু শীতলকারী স্বামী দান করবেন। সুতরাং এই আমলটি করবেন, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত এবং সূরা তাহার 39 নম্বর আয়াতের শেষের নম্বর আয়াত এবং সূরা তাহার 39 নম্বর আয়াতের শেষের অংশ আপনি আপনার স্বামীর মাথায় হাত রেখে পড়বেন, 21 দিন আমল করবেন। আল্লাহ তাআলা অবশ্যই যদি স্বামী উল্টাপাল্টা করে তাকে পরিবর্তন করিয়ে দিবেন, যদি স্ত্রী উল্টাপাল্টা করে স্ত্রীকে পরিবর্তন করিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা সংসারে সুখ এবং শান্তির ব্যবস্থা করে দেন।